মনে করেন খেয়রের হক আপনার তলে হারাইল আছে, ওগুন বার করিয়া দিলাইতা। মনে করেন খেয়রে আপনি গালি দিলাইসলা, গিয়া মাফ চাইলাইতা। মনে করেন আপনি খেয়রে কোনোদিন ইনসাল্ট করি লাইসলা, গিয়া মাফ চাইলাইতা। খেয়রের গিবত করি লাইসলা, গিয়া মাফ চাইলাইতা। আর চার নম্বরে নিজে অঙ্গীকারবদ্ধ হইতা যে আল্লাহ আমি আর সেই জীবনও গুড়িয়া যাইতাম নাই, আমার সারা গুনারে আমি মিটাইয়া ফেলাইয়ার সেই গুনাগারের জিন্দেগিতে আমি যাইতাম নাই। ওটার নাম হইল তওবা। তওবা করতে গেলে তার তিন চারটা জিনিস আছে, তিন চারটা শর্ত আছে, সেইগুলা ফুলফিল করতে লাগবো। প্রথম শর্ত হইল আপনি আপনার জীবনও যেগুলা গুনাহ হইছে সেই গুনারে আপনি স্মরণ করিয়া লজ্জিত হইতা, অনুতপ্ত হইতা, শর্মিন্দা হইতা নিজের গুনার উপরে। কিন্তু আমরা দেখি এখন অনেক মানুষ গুনাহ করিয়া আরো বেটাগিরি দেখায়, অনেক মানুষে দোষ করিয়া বেটাগিরি দেখায়, অন্যর উপরে অত্যাচার করিয়া বড়ত্ব দেখায়, অন্যর জমিন দে নিজে দাবাইয়া বড়ত্ব দেখায়, অন্যর উপরে অন্যরে থাবড়াইয়া বা অন্যরে গালি দিয়া বা অন্যরে অপমানিত করিয়া নিজের বড়ত্ব দেখায়। গুনাহ করার পরে নিজের গুনার মধ্যে কিতা হইতা, লজ্জিত হইতা, অনুতপ্ত হইতা, যেন আল্লাহ আমি ওদিন নমাজ ছাড়ি দিছি, ওদিন অমুকরে গালি দিলাইছি, ওদিন অমুকর গিবত করি লাইছি, ওদিন অমুকরে অপমান করি লাইছি, ওদিন অমুকরে বড় মানে এমন কথা কইছি যে তার অন্তরও আঘাত লাগছে। এইভাবে সারা গুনাহ আপনি মনে করতা আর মনে করিয়া নিজরে এক দোষী মনে করিয়া কিতা হইতা, অনুতপ্ত হইতা। ওটার নাম হইল তওবা। অনুতপ্ত হইতা, নিজের গুনার উপরে লজ্জিত হইতা। দুই নম্বর শর্ত হইল গিয়া সেই নিজে লজ্জিত হইয়া আল্লাহর সামনে চকুর পানি ফেলাইতা, আল্লাহর সামনে খান্দিতা যে ও আল্লাহ আমি ও গুনাহ করছি, ও গুনাহ করছি, ও দোষ করছি, ও দোষ করছি। আল্লাহর সামনে খান্দিতা আর খান্দিয়া নিজের গুনাহ গুণ মাফ করানোর চেষ্টা করতা। তিন নম্বর শর্ত হইল এরপরে আপনি আপনি যে গুনার কারণে, আপনার দোষর কারণে যেগুলা কমি হইছি সেই কমিগুলারে সংশোধন করা বা সেই কমিগুলারে আবার বরপাই করা। কিভাবে কর্তা? মনে করেন নমাজ ছাড়িছইন, সেই নমাজের খোঁজা কর্তা। মনে করেন জকাত দিছইন না, সেই জকাতগুলা আদায় কর্তা। মনে করেন হজ ফরজ হয়ে গেছে, হজ করছইন না, হজ করিলাইতা। মনে করেন খেয়রের হক আপনার তলে হারাইল আছে, ওগুন বার করিয়া দিলাইতা। মনে করেন খেয়রে আপনি গালি দিলাইসলা, গিয়া মাফ চাইলাইতা। মনে করেন আপনি খেয়রে কোনোদিন ইনসাল্ট করি লাইসলা, গিয়া মাফ চাইলাইতা। খেয়রের গিবত করি লাইসলা, গিয়া মাফ চাইলাইতা। আর চার নম্বরে নিজে অঙ্গীকারবদ্ধ হইতা যে আল্লাহ আমি আর সেই জীবনও গুড়িয়া যাইতাম নাই, আমার সারা গুনারে আমি মিটাইয়া ফেলাইয়ার সেই গুনাগারের জিন্দেগিতে আমি যাইতাম নাই। ওটার নাম হইল তওবা। তো যে মুমিন হকলে আল্লাহর যে বন্দা হকলে নিজরে সংশোধন করিলায়, এরা হইলা প্রকৃত মুমিন, এরা হইলা আল্লাহর কাছে বালা, এরা হইলা আল্লাহর মায়ার। আমার দুস্ত হল, বুজুর্গ হল, আল্লাহ তাআলায় আমরা রে অত বেশি মায়া করছেন। আল্লাহ রসুল আলাইহি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে পাক ফরমাইতরা, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
যে হে নবী, আপনি কই দেন মানুষরে, কই দেন আমার সেই গুনেগার বন্দা সকলরে কই দেন যারা গুনাহ করতে করতে সীমা লঙ্ঘন করি লাইছে, যারা গাফিল আসলো, যারা সীমা লঙ্ঘন করি লাইছে গুনাহ করতে করতে, তারা রে কই দেন যে লা তাকনাতু মির রহমাতিল্লাহ, ও আল্লাহর বন্দা হল, গুনাহ করতে করতে সীমা অতিক্রম করি লাইছো আর এখন দিলর মধ্যে কিছু আফসোস আইছে যে আল্লাহ কিতা করতাম, বড় পরেশানির মধ্যে আছি, আল্লাহ আমারে মাফ করবানি না না, এই ধরনের অন্তরের মধ্যে একটা ফিকির আইছে। আল্লাহ আল্লাহ তাআলা ফরমাইতরা এই ধরনের ফিকির যদি আইয়, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আল্লাহর রহমত তাকি তুমি তাই নিরাশ হইও না। খেনে ইন্নাল্লাহ ইয়াগফিরুজ যুনুবা জামিআ, আল্লাহ তাআলা সারা গুনাহ মাফ করে দিবা। সুবহানাল্লাহ। আমার দোস্ত হল, বুজুর্গ হল, ও আমরা আমরার জীবনের সারা গুনাহ তাকে তওবা করতাম, নিজরে সংশোধন করতাম। আমরা খেওরের জীবন হয়, খেওরের বয়স হয়তো বিশ হইতে পারে, ত্রিশ হইতে পারে, চল্লিশ হইতে পারে, পঞ্চাশ হইতে পারে। যত তাড়াতাড়ি নিজে নিজরে সংশোধন করার সিদ্ধান্ত নিবা, অত আপনি আল্লাহর কাছে কামিয়াব হইবা, আল্লাহর মায়ার হইবা। যে মানুষে, যে যুবকে তার যৌবন অবস্থায় নিজরে সংশোধন করার ইরাদা করিলায়, যৌবন অবস্থায় এই কথার ইরাদা করিলায় যে আমি আর গুনাহ করতাম নাই, আমি আল্লাহর নাফরমানি করতাম নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনটা সুন্দর জীবন বানাইয়া দিবা, আল্লাহর মকবুল বান্দা হয়ে যাইব গিয়া। তার আত দিয়ে আল্লাহ তাআলা অনেক খাম হল লইবা, দিনর খাম লইবা, দিনর তরক্কি করাইবা। আমার দুস্থ হল, বুজুর্গ হল, নিজের জীবনটা সংশোধন করই। জীবনের মধ্যে যেগুলা কমি হইছে, কুতাহি হইছে, গলতি হইছে, সবগুলারে সংশোধন করইন। নমাজ যদি ছুটি যায়, আল্লাহকে বাস্তে নমাজের পাবন্দ হয়ে যায়। আমার যুবক সকলরে কইয়ার যে নিজরে নামাজি বানাও, নামাজি বানাও, জমাতর সাথে নমাজ পড়ো। আমরা নমাজও অত বেশি গাফলত করি, অত বেশি গাফলত করি যে নমাজের মোটেও প্রাধান্য দেই না। খেও খেও আছি নমাজ পড়ি, কিন্তু এটা প্রাধান্য না দিয়া এমনিও জানে কইল পড়ি লাইলাম। বিয়া শাদিত আমরা যাই, বিয়া শাদিত গিয়া ও নমাজ ফাউরিলাই, খানি খাবার তাকি বা অন্য খামো তাকি নমাজের সময় আর নি নমাজ পড়িতাম নি, এটা আমরা ফাউরিলাই। আরও বিভিন্ন প্রোগ্রাম থাকলে, বিভিন্ন ফাংশন থাকলে আমরা নমাজের কথা ফাউরিলাই। আল্লাহকে ওয়াস্তে নিজরে নমাজি বানাই, নমাজের মধ্যে গাফলত করবা না। আল্লাহ রসুল আলাইহি সালাতু ওয়াসসালামে ফরমাইতরা, ইন্না আহাম্মা উমুরিকুম ইলাইয়া আস-সালাহ, তোমাতানোর যত খাম আছে সেই খামগুলা তাকে গুরুত্বপূর্ণ খাজ হইল আমার নজদিক নামাজ। সেইভাবে জকাত আদায় করবা। জকাত আপনার কাছে নির্দিষ্ট পরিমাণ মাল আইলে জকাত ফরজ হয়ে যায়, সেই জকাত ফরজ যদি হয়ে যায় অবশ্যই জকাত আদায় করবা, জকাতও গাফলতি করবা না। হজ যদি ফরজ হয়ে যায় তাহলে হজ অবশ্যই পালন করবা, হজ পালন করতে দেরি করবা না। আল্লাহ রসুল আলাইহি সালাতু ওয়াসসালামে ফরমাইছেন, যে মানুষের উপরে হজ ফরজ হয় আর হজ না করিয়া মারা যায় তে তার মৃত্যু ইয়াহুদ এবং নাসারার মতো হইব, নাউজুবিল্লাহি মিন জালিক। তাই আমার দোস্ত হল, বুজুর্গ হল, খেয়রের উপরে যদি হজ ফরজ হইয়া থাকে তে তাড়াতাড়ি হজ করবা।
যারার জমিন এক ফারা আছে, গড় সোনা গয়না এক ফারা আছে, তান তানোর উপরে হজ ফরজ। তাই কান হিসাব করে দেখবা যেন হজ ফরজ অর নিনা না। যদি হজ ফরজ হইয়া থাকে আর কোনো মাহরাম যদি যাইতরা তে তান লগ ধরই, আর যদি মাহরাম যাইতরা না তে আপনার কাছে যদি দুইজন দুইজনের হজর পয়সা থাকে তে নিজের যেসা মাহরামরে লগে লইয়া যাইন বা স্বামীরে লগে লইয়া যাইন। আর ইকানোর যদি তৌফিক থাকে না যে একজনের পয়সা আছে কিন্তু দুইজনের পয়সা ফারা যাইতো নাই, তে হজ্জে বদল করাই, হজ্জে বদল করাইতে লাগবো। ঠিক এইভাবে কোনো মানুষ টাকা পয়সা আছে কিন্তু বেমার আজারের কারণে হজ যাইতা ফাড্ডা না বা যাওয়ার পারমিশন পাইতরা না বা পাসপোর্টর না বা অন্য কোনো কারণে, বিভিন্ন এখন কোভিডের কারণে বা অন্য কোনো কারণে আপনারে হজ যাইতে দের না, হজ আপনার উপরে ফরজ, তখন উমরা করলে হজ আদায় হইতো না, আপনার নিজে হজ করা লাগবো নতুবা অন্যরে দি হজ্জে বদল করাইতে লাগবো। আর যদি নিজে জীবন হজ্জে বদল করাইতা পারইন না তে মরার আগে ওসিয়ত করিয়া যাইতা যেন আমি তো হজ করতাম পারছি না, ফুয়াইন তোরে খইয়া যাইতা যেন আমার তরফ থাকি তুমি তাই হজ্জে বদল করাইও। তো এই স্টেপগুলা, এই তিনটা স্টেপ, এই তিনটা স্টেপ নিলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নজদিক আপনি বরি হইবা, আপনি ছাড় পাইবা, নতুবা ছাড় পাইতা না। হয় নিজে হজ কর্তা, নতুবা হজ্জে বদল করাইতা, নতুবা হজ্জে বদলর ওসিয়ত করিয়া যাইতা। আমার দোস্ত হল, বুজুর্গ হল, এই জীবনের যেগুলা আল্লাহ তাআলা জরুরি করিয়া দিছেন এগুলা অবশ্যই কর্তা। এইভাবে বন্দার হক সম্পর্কে আমরা খুবই বেশি অসচেতন।